Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে কাঁঠাল দিয়ে ডাল করেছি আর হচ্ছে লাবড়া করেছি। আর এইদিকে দেখো এদের কীর্তিকলাপ দেখো, পাগল পাগলকে দেখো, এটা এটা হচ্ছে পাগলি, এটা সেই পাগলি। এই দেখো খাবার দিয়েছি, এক ঘন্টা হলো পড়ে আছে, বইয়ে বইয়ের পেজও খোলে নেই।
তাই এক ঘন্টা মাত্র দিল।
দেখো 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 পাগল একদম, মাত্র না এক ঘন্টা হয়ে গেছে,
শোনা শোনা, এক ঘন্টাও যা হয়নি যেটা দিচ্ছে।
এক ঘন্টা।
দশ মিনিট, দশ মিনিট। আমি আমি আসলাম দশটা কুড়িতে।
হুম হ্যাঁ, ওর আম্মা যে গয়াতে গেছিলো, গয়ার থেকে এই প্রসাদটা নিয়ে এসেছে, বলেছে তুই খেয়ে দে, সবাইকে প্রসাদগুলো দে। আর এই তো খাবারও খাচ্ছে না, প্রসাদও দিচ্ছে না, এই তো বসে আছে সকাল সকাল। এই দেখো এই প্রসাদ নিয়ে বসে গেছে। এইদিকে দেখো আমি কি করছি, আমি এটা হচ্ছে নারকেল কোড়াচ্ছি। নারকেল কোড়াচ্ছি কিসের জন্য জানো? ঠাকুরের, গোপাল ঠাকুরের নাড়ু করবে তার জন্য। আর এইদিকে ওর ম্যাম চলে এসেছে, একটা ম্যাম গেছে, আবার আজকে আরেকটা ম্যাম, নাচের ম্যাম এসে বসে আছে। আর আমার মেয়ে তো মানে নিচে আছে, এখন আসবে। হ্যাঁ, ওর একটা ম্যাম গেল, আর একটা ম্যাম এসে বসে আছে, দেখে মানে একটু মাথাটা গরম আছে। আর তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম পুজো টুজো করে। এদিকে রসা বসিয়ে দিয়েছি, পনিরের রসা, আর এদিকে মিষ্টি আলু ভাজা। তোমরা খেয়েছো কে কে মিষ্টি আলু ভাজা? এই দেখো মিষ্টি আলু ভাজাটা খেতে খুব টেস্টি হয়। তারপরে হচ্ছে এইদিকে দেখো আবার মেয়েকে দেখো, যে ও গিয়ে ওর দিদুর সাথে গিয়ে এগুলো কিনে নিয়ে এসেছে। রান্না একটু বাকি ছিল, রসা আর পনিরের রসা করছি, আর এই মিষ্টি আলু ভাজছি, ব্যাস এটুকু হলে পরে আমার রান্না শেষ। ওটা কি এনেছো দেখি, তোমার হাতে ওটা কি? ক্লে। এটা দিয়ে কি করবে তুমি?
জিনিস বানাবো।
এটা দিয়ে জিনিস বানাবে?
হুম,
কয়দিন থাকবে এটা?
অনেক দিন।
অনেক দিন থাকবে। যে কোনো জিনিস তো দুই দিনের বেশি থাকে না।
হ্যাঁ,
তোমার কেমন খোলো,
আমি তো খুলতে পারি না,
খুলতে পারো না?
এটা অমন ভাবে নাহলে নষ্ট হয়ে যাবে,
এটা এটা ওরকম হবে না, এটা খুলতেই হবে, না হলে তো হবে না।
রাখা যাবে না।
এটা এখান থেকে খুলতে হবে। এই এই যে নাও,
হবে। এটা দাও,
এখন খায়া নাও আগে, আগে তুমি খায়া নাও, তুমি কিচ্ছু খাও নাই, খেয়ে নাও।
নাও। এই দেখো, এটা দিয়ে অনেক কিছু স্টোন টোন করে যায়।
হুম হ্যালো, এটা কি বানিয়েছি বলো তো? কোনো পূজাও না কিছুই না, এটা হচ্ছে রাত্রিবেলার খিচুড়ি। হুম দেখো এটা ঠান্ডা।
মিষ্টান্ন হয়েছে। আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। কালকে সকালবেলা এগুলোকে সেদ্ধ করে তারপরে হচ্ছে আমি ছাদে শুকা শুকাতে দিব। আজকের মতো আমার ভিডিওটা এতটুকুই। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।